আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা তীন আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা তীন ছোট একটি সূরা, মাত্র 8টি আয়াত। সূরা তীন কোরআনুল কারীমের 30 নং পারায় অবস্থিত। তো সূরাটি আমরা অনেকেই পারি, আবার অনেকেই সহিহ শুদ্ধ করে পড়তে পারি না। তো যারা পারি না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে বলে শিখে নিতে পারেন। তো চলুন আজকের সবক শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين। প্রিয় দর্শক, আমি বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরা তীন মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। ওয়াও তা জবর ওয়াত, তা ইয়া জের তি, নুন জের নি, ওয়াত তিনি। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। ওয়াও তা জবর ওয়াত, তা ইয়া জের তি, তি এখানে এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই তা জজমালা ইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। ওয়াত তি, নুন জের নি, ওয়াত তিনি। ওয়াও জা জবর ওয়াজ, জা ইয়া জবর জাই, ওয়াজ জাই, তা ওয়াও পেশ তু, নুন জের নি, ওয়াজ জাইতুনি। প্রিয় দর্শক, তু এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ওয়াজাইতুন ওয়াত্তিনি ওয়াজাইতুন। ওয়াও জবর ওয়া, ত ওয়াও পেশ তু, ত হরফকে মোটা করে উচ্চারণ করতে হবে। আমরা অনেকে এই ত হরফের উচ্চারণ সঠিকভাবে পড়তে পারি না, তার উচ্চারণ করে থাকি, ওয়া তু পড়ে থাকি। এই ত হরফকে মোটাভাবে পড়বো, দেখুন এইভাবে পড়তে হবে। ওয়া তু, এক আলিফ টেনে পড়তে হবে, কারণ পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া তু রজের রি, ওয়া তু রি, ওয়া তু রি।
সিন ইয়াজের সি, একালিপ টান। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই সিন জজমালা ইয়ার সাথে এক আলিফ টানি পড়ব। সিন ইয়া জের সি, নুন ইয়া জের নি, নুন জবর না, সি নি না। নি এখানে তিন আলিফ টানি নুনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মুদ্দা আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া তুরি সিনিন, ওয়া তুরি সিনিন। ওয়াও জবর ওয়া, হা খারা জবর হা, জাল লাম জবর জাল, ওয়া হা জাল, বা জবর বা, লাম জবর লা, দাল লাম জের দিল, ওয়া হাযাল বালাদিল। হামজা জবর আ, মিম ইয়া জের মি, নুন জের নি, আমিনি। মি তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মুদ্দা আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আমিন। ওয়াহাযাল বালাদিল আমিন, ওয়াহাযাল বালাদিল আমিন। লাম জবর লা, কফ দাল জবর কদে, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। লা কদে, খ জবর খ, লাম কফ জবর লা ক, কফ কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। খ লা ক, কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলাহ করিয়া অর্থাৎ ধাক্কা দিয়া পড়িতে হয়। পাঁচটি হরফের ভিতরে প্রথম দুইটি কফ ত, এই দুইটি হরফকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। বাকি তিনটি বা জিম দাল, এই তিনটি হরফকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করে পড়তে হবে। তো এখানে তিনটির ভিতরে একটি হরফ দাল আসছে, এই কারণে এই দালকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আর এখানে দুইটির ভিতরে কফ হরফ একটি আসছে, এই কারণে এই কফ হরফকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। লাকাদ খালাক, নুন লাম জবর নাল, লাকাদ খালাকনাল, লাকাদ খালাকনাল। হামজা নুন জের ইয়ং, ইকফাহ গুন্না। নুন সেকেন্ডের পর ইকফার হরফ সিন আসছে, এই কারণে এই নুন সেকেন্ডকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। ইয়ং, সিন আলিফ জবর সা, নুন জবর না, ইয়ং সানা। লাকাদ খালাকনাল ইনসানা। ফা ইয়াজির ফি, তিন আলিফ টান। জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ। তো এই মদের হরফের উপরে দেখুন চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়, এই কারণে এই ফা জজমালাইয়ার সাথে তিন আলিফ টেনে পড়বো, এখানে উপরে চিকন চিহ্ন থাকার কারণে। ফা ইয়াজির ফি, হামজা হা জবর আহ, জজমুল হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, তো এই হামজা জজমুল হাকে একবার ধরবে। ফি আহ, সিন জবর সা, নুন জের নি, ফি আহসানি। তা কফ জবর তাক, ওয়াও ইয়া জের we, মিম দুই জের মিন, তাকওয়িমিন। We তিন আলিফ টেনে মিমকে সাকিন করে ফেলবো, কারণ মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। তাকওয়িম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সা মিম পেশ সুম, ওয়াজিব গুন্নাহ, মিম জবর মা, সুম্মা। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়তে হবে। এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলে। গুন্নাহ না করিলে আমরা গুনাহগার হব। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। র জবর র, দাল দাল জবর দাদে, নুন খারা জবর না, হা পেশ হু, সুম্মা রাদাদনাহু। হামজা সিন জবর আস, ফা জবর ফা, লাম জবর লা, আসফালা। সুম্মা রাদাদনাহু আসফালা। সিন খারা জবর সা, সিনের উপরে খারা জবর আছে, তাই এই সিন হরফকে এক আলিফ টেনে পড়বো। ফাজের ফি, লাম ইয়াজের লি, নুন জবর না, সাফিলিনা। লি তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। সাফিলিন। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল লাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, নুন জবর না, ইল্লাল্লাযীনা। হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন ওয়াও পেশ নু, আমানু। ইল্লাল্লাযীনা আমানু। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, লাম সাদ পেশ লুস, ওয়া আমিলুস। সাদ খারা জবর স, লাম জের লি, হা খারা জবর হা, তা জের তি, ওয়া আমিলুস সালিহাতি।
ফা জবর ফা, লাম জবর লা, ফালা, হা মিম পেশ হুম, ফালাহুম। হামজা জিম জবর আজ, জিম কলকলার হরফ, তিনটির ভিতরে একটি হরফ জিম আসছে, এই কারণে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আজ র দুই পেশ রুন, আজ রুন। তানউইনের পর ইজহারের হরফ গাইন আসছে, এই কারণে এই তানউইনওয়ালা রটি গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। আজরুন, ফালাহুম আজরুন। গাইন ইয়া জবর গাই, র পেশ রু, গায়রু। মিম মিম জবর মাম, নুন ওয়াও পেশ নু, মামনু, নুন দুই জের নিন, মামনুনিন। নু তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
ফালাহুম আজরুন গায়রু মামনুন।
সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি, দেখুন।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন।
ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফামা, ইয়া পেশ you, calf জাল জবর কাল, ফামা ইউকাল, জাল জের জি, বা পেশ বু, কাফ জবর কা,
ফামা ইউকাযযিবুকা।
বা আইন জবর বা, আইন হরফকে হালকের মধ্যখান থেকে উচ্চারণ করব, কারণ আইনের মাখরাজ হালকের মধ্যখান থেকে হবে। বা আইন জবর বা, বা দাল পেশ দু, বা দু, বা দাল জের বিদ, দাল ইয়া জের দি, বিদ্দি, নুন জের নি, বিদ্দিনি, দি তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
বা'দু বিদ্দীন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন।
হামজা জবর আ, লাম ইয়া জবর লাই, সিন লাম জবর সাল, আলাই সাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক দেখুন, এখানে আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে এই লামকে ল বলে পড়ব।
আলাইসাল্লাহ,
হা পেশ হু,
আলাইসাল্লাহু।
বা জের বি, হামজা হা জবর আহ, বি আহ, কাফ জবর কা, মিম লাম জের মিল, বি আহ কামিল, হা খারা জবর হা, কাফ জের কি, হাকি, মিম ইয়া জের মি, নুন জবর না,
হাকিমিনা।
মি তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
বিআহকামিল হাকিমিন।
أليس الله بأحكم الحاكمين؟ أليس الله بأحكم الحاكمين؟
প্রিয় দর্শক, আমি এখন সূরা তীন আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি। তো আমি যেভাবে প্রথমে শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান করে বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপর এক টানে রিডিং শিখে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم.